এই যে একটা বরফ নিয়ে আসলাম, এই যে বরফটা দিয়ে দিচ্ছি আমি। বাংলাদেশে যেই গরম পড়ছে, কেউ ডিম বাঁচতেছে, কেউ আলু বাঁচতেছে, কেউ চালের মধ্যে পানি দিতেছে, আর আমি চিন্তা ভাবনা করতেছি কিভাবে আমার শরীরটাকে ঠান্ডা রাখা যায়। তাই বেশি দেরি না করে আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার সবাইকে নিয়ে চলে আসছি একটা ট্রলির মধ্যে পানি বন্দি করে নিজে সুইমিং পুলের ফিলটাকে অনুভব করার জন্য। তোমাদের অনুভূতিটা কেমন আজকে?
সেই রকম প্রচুর ঠান্ডা।
সেই এটা হচ্ছে, আর এই সুইমিং পুলের নাম দিয়েছি আমি বন্ধুগণ গরিবের সুইমিং পুল, কারণ আমাদের তো এত টাকা পয়সা নাই যে আমরা কোনো একটা ভিআইপি সুইমিং পুলে গিয়ে নিজের শরীরটাকে ঠান্ডা করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভ্রাম্যমাণ সুইমিং পুল।
আমরা যেখানে চাই সেখানে নিয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আর এই সুইমিং পুলটাকে দেওয়া হয়েছে গরিবের সুইমিং পুল।
This is so awesome, you know.
আর দ্বিতীয় কথা হচ্ছে এটা হচ্ছে ভ্রাম্যমাণ সুইমিং পুল, এটা যে কোনো জায়গায় আমরা নিয়ে যেতে পারি।
আমার শরীরে এত গরম, কি করবো?
হ্যাঁ,
আসলে 100 কেজি পার হয়ে গেছি।
বিশেষ করে আমাদের মাঝে এই যে উপস্থিত আছেন বিশাল বড় খাদক, উনি সবই খেতে পারে।
সব খাইলাম একবারে।
হ্যাঁ দেখছেন, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে সে কি পরিমাণে খেতে পারে। তার খাওয়ার ভঙ্গিটা দেখেন, তার খাওয়ার ভঙ্গিটা দেখেন। নিজের সুইমিং পুলে যদি নিজে একটু ঝাঁপ না দেই, নিজে যদি একটু পানি দেয়, নিজের শরীরটাকে ভিজাইতেই না পারি, তাহলে এটাকে কিন্তু সুইমিং পুল বলা হয় না। এই জন্য আমি আর কোনো কথা না বাড়িয়ে একটা ঝাঁপ দিচ্ছি।
একে একে একে
এটা 1 2
ও নাই একে
আমার সুইমিং পুলে আমি ডিগবাজি দিয়েছি, আমার জীবনটা ধন্য হয়ে গেছে।
অস্থির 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 অস্থির।
এই কাম আছে, তুমি জাপ দিলে পুরা গাড়ির পানি বইরা পাবো।
সরো, আমি আটা দিব। আমি কিন্তু মানে ডিগবাজির মধ্যে ফার্স্ট হয়েছি, এই কারণে আমাকে
এই যে
একটা উপহার আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ আপনাদেরকেও ভিডিওটা দেখার জন্য।
বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন।
বেশি বেশি শেয়ার করবেন।
আমার মোবাইলটা তো তোমরা ভালাই দিবা।
আরে লাভ দে।
হ্যালো বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানিক মিয়ার সুইমিং পুল। এটার নাম দিয়েছি গরিবের সুইমিং পুল, ভ্রাম্যমাণ সুইমিং পুল। যদি কেউ এই সুইমিং পুলে সাঁতার পারতে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে বলবেন না।
আসলে এই যে নিজের সুইমিং পুলে কিন্তু সাঁতার পাড়ার মধ্যে কিন্তু একটা আনন্দ আছে, আনন্দ ফুর্তি আছে। যদি কেউ ভাড়া নিতে চান তাহলে অবশ্যই কিন্তু মানিক মিয়ার সাথে যোগাযোগ করবেন। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? এই যে এটা কিন্তু আমার মেয়ের জামাই, ঠিক আছে?
শ্বশুরের তরমুজ দিলাম, ঠিক আছে, মাথা ঠান্ডা করার জন্য।
মেয়ের জামাইয়ের অনুভূতিটা কেমন আজকে?
অনুভূতি অনেক সুন্দর।
যাক,
যাক, তরমুজ দিলাম, শ্বশুরের মাথা অনেক গরম হয়ে গেছে, সেই জন্য শ্বশুরের তরমুজ দিয়ে মাথা ঠান্ডা করতেছি, সুইমিং পুল বানাই দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মাথার বিড়াটা পড়ে গেছে। শখের বসে সুইমিং পুল তৈরি করছিলাম, কিন্তু পানি দিছি, বাংলাদেশে যে গরম, পানি মুহূর্তের মধ্যেই গরম হয়ে গেছে গা। তাই ভাবতেছি যে একটা বরফ নিয়ে আসলাম, এই যে বরফটা দিয়ে দিচ্ছি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি খুব ঠান্ডা হয়ে গেছে একটা বরফের বার দেওয়ার সাথে সাথেই। এখন একটু সুইমিং পুলের ফিল পাচ্ছি। তো এই যে আমরা দেখতেই পাচ্ছেন, আমরা এখন এই যে গাড়ির মধ্যে পানি লোড দিয়ে, ও মাই গড, তোমাদের আজকে কেমন লাগতেছে? সেই লাগতেছে। গরিবের সুইমিং পুলে আজকে সেই খবর আছে। কিসের খবর? সুইমিং পুল। কিনসা খবর? সুইমিং পুল। এই সুইমিং পুল। আজকে আমরা আমাদের আজকে কথা খুঁজে পাচ্ছি না। নিজের পার্সোনাল সুইমিং পুলে যদি গোসল না করি তাইলে কিন্তু এটা অপূর্ণ থাইকা যাইব। এই জন্য সাবান দিয়া শ্যাম্পু দিয়া ডলা ডলা দিতাছি। শেষ বেলায় গোসলটা কইরা এখন বাড়িতে যাবো গা। যাই, ভালোই লাগলো, খুবই ভালো লাগলো আজকে গরিবের সুইমিং পুলে গোসল করে আমি আজকে আনন্দিত। ইয়াহু
খুশি খেলা এখন কোথাও কবার পারতাছি না, এরকম একটা অবস্থা।
না সেই লাগলো, সাবান দিয়া গোসল করলাম আজকে।
এনজয়।
হ্যালো বন্ধুগণ, আজকে 10 থেকে 12 বছর পর মনে হয় এরকম ভাবে এনজয় করলাম নিজের সুইমিং পুলে। গাড়ির মধ্যে সুইমিং পুল বানাইছিলাম। অবশেষে আমার সুইমিং পুলের পানি ছেড়ে দিলাম। সবকিছু খুলে আলাইছি আমরা। ওই যে তোর গেঞ্জি দেখাবার নাই।